ওই একটা ছবি তুলছিল, ভিডিও করছিল ভাই, আমার ভাইজি, সে ওরে যে অবিবাহিত মেয়ে, ওই মেয়েটারে নিয়ে জন্মের পাড়ান পাড়াইছে, বুক বুকে ছিঁড়ে ফেলাচ্ছে। খবির কাছ ছেলে করছে কি তোরে আজকে ইজ্জত মেরে ফেলাবো, তোরে গাড়ি স্কুলে যেতে দেবো না।
আমার মেয়েরা তাবড়াইয়ে সে কেড়ে নিয়ে ওই সাদ্দাম বলছে যে তোর ল্যাংটা করে ছবি আমি ফেসবুকে ছেড়ে দেবো।
এই অস্ত্র নিয়ে এসে যেমনি সেমনি কোপ আছে ঘরের মধ্যে যায়।
একটা নারকীয় একটা ধ্বংসযজ্ঞ আপনারা নিজেরাও প্রত্যক্ষ করেছেন।
হ্যাঁ, ওই যে ওই সাদ্দাম হলো জামাতের ওই যে কি কয় সেইটা।
জামাত ইসলাম তাদের কর্মীরা যখন এই ধরনের একটি ঘটনা ঘটিয়েছে তখন আমাদের কাছে হতবাক করেছে। আসলে তারা যে কথা বলে সেই কথার সঙ্গে কাজের কোনো সমন্বয় বা মিল পাওয়া যায় না।
এবং যে ঘটনা এখানে ঘটেছে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এই জন্য দুঃখ প্রকাশ করছি।
ধরেন 50-60 জন আরও তো অনেক লোক আছে, আমরা এগুলোকে চিনি না। এখন মনে করেন ওই মুন্সিপুর মোড়ের থেকে শুরু করে আমাকে বাসা পর্যন্ত কাইসে আমাকে ঘরে হামলা দিয়েছে।
সবার ঘরের থেকে টাকা নিয়ে গেছে। আমি একটু ভ্যান কেনার জন্য রেখে দিয়েছি, আমি মোটর গাড়ির কাজ করতাম, আমি ভ্যান কেনার জন্য 60,000 টাকা ঘরে রেখে দিয়েছি। আমার টাকা পয়সা হাড়ি কুড়ি জেনে যা ছিল সব নিয়ে গেছে, প্রতিটা ঘরের থেকে ভাঙচুর করে নিয়ে গেছে।
এরা এসে অস্ত্র নিয়ে আসে, এক ব্যাগ ফাঁড়ি পুলিশে এক ব্যাগ অস্ত্র নিয়ে গেছে স্যার। এই অস্ত্র নিয়ে এসে যেমনি সেমনি কোপ আছে ঘরের মধ্যে যায়।
আর এই যে বিধ্বস্তভাবে আজকে যে বাড়িঘরগুলো ভাঙচুর করেছে, এটা মানে একেবারে একটা বর্বরোচিত। আমার মনে হয় যে পাক হানাদার বাহিনীর সময়ও যে মানুষ যেভাবে অত্যাচার করতো, বাড়িঘর ভাঙচুর করতো, অগ্নিসংযোগ করতো, সেরকম একটি দৃশ্যপট আমরা এখানে লক্ষ্য করলাম।
ওই শিবির অফিসের সামনেতে ভালো মুখী ডেকে এনেছে, কাছে মিলন তোকে সাথে সংশোধন আছে, একটু সামনের দিকে আগদিন তুই, তার কাছে আসতেছি। এই কইয়ে ধরে নিয়ে মাইরে আমার সাবাল আদা মারা করে হাসপাতাল পাঠাই দিয়েছে বাবা আমাদের।
আমাদের একটা বাচ্চা 7 দিন বয়সে বাচ্চাটা সিজারে হয়েছে সত্যি, আমাদের অবধ ভাইয়ের বাসার সামনে তো ওখানে হাসপাতাল তো হয়েছে, সেই বাচ্চাটা নিয়ে আইসি, আনলি ঘরের তো বের করার টাইম দিচ্ছে স্যার। বাচ্চাটা মাটিতে ফেলে দেয়, মেয়েটারে এরকম ধাক্কা মেরে ফেলে দিয়েছে স্যার। ফেলে দিয়ে এই তো কোপ শুরু করেছে। আমাদের মেয়ে ছেলে তারা বাড়ি ছিল, আমরা দৌড়ে এসে দেখছি এই অবস্থা স্যার। তা আমরা এবারে যা সামনে যাতে বলে রামদাঙ্গুনো নিয়ে এই পাশটা নিয়ে পলাইলো, আর ওই যে এক ব্যাগ মতন এক বস্তা মতন অস্ত্র পিস্তল ছিল, এগুলো নিয়ে দারোগা ছিল দুজন, দারোগারা মারতে যাচ্ছে।
রিভলভার ছিল, পিস্তল ছিল, চাকু ছিল, রামদা ছিল। এবার 2-3 জনের কাছে রিভলভার রয়েছে, পাশা এরকম গুছাচ্ছে, লুঙ্গি গুছাচ্ছে, আর ওই রিভলভার দেখাচ্ছে। দেখালি এবার আমি বাড়ির ভিতরে পুরুষ ছেলে রয়েছে, আমি একা আর আমার ছেলে। আমি দৌড়ে যেয়ে আমার ছেলেরে বললাম তুই বাইরে যেয়ে অনার নাম্বারে কল দে। এবার অনার নাম্বারে কল দিলে 10 মিনিটের ভিতরে 5-6 মিনিটের ভিতরে পুলিশ চলে আসে। আসার পরে পুলিশ আসার সঙ্গে সঙ্গে ওরাও তারপরে ভাঙতেছে। ওই পাশটা আমার বাড়িওয়ালারা পাড়াইছে, এনে ছোটো একটা বাচ্চারা পাড়াইছে, জন্মের পাড়ান পাড়াইছে। আমার ওই একটা ছবি তুলছিল, ভিডিও করছিল ভাই, আমার ভাইজি, সে ওরে যে অবিবাহিত মেয়ে, ওই মেয়েটারে নিয়ে জন্মের পাড়ান পাড়াইছে, বুক বুকে ছিঁড়ে ফেলাচ্ছে। খবির কাছ ছেলে করছে কি তোরে আজকে ইজ্জত মেরে ফেলাবো, তোরে গাড়ি স্কুলে যেতে দেবো না।
তোর ধ্বংস করে ফেলাবো, তোর ফ্যামিলিটা শেষ করে ফেলাবো। আমার বাড়িওয়ালা আছে, বাড়িওয়ালা ধরে পাড়াচ্ছে, বাড়িওয়ালা চোখে মাকে কিছু দেখে না। আমি আজ কতদিন বসা রয়েছি, সবার ঘরের টাকা নিয়ে গেছে। আমি একটু ভ্যান কেনার জন্য রেখে দিয়েছি, আমি মোটর গাড়ির কাজ করতাম, আমি ভ্যান কেনার জন্য 60,000 টাকা ঘরে রেখে দিয়েছি। আমার টাকা পয়সা হাড়ি কুড়ি জেনে যা ছিল সব নিয়ে গেছে, প্রতিটা ঘরের থেকে ভাঙচুর করে নিয়ে গেছে। লাস্টে পুলিশ আসলে ওনারা ধরা ভরা করতেছে, আসামি সব ধরতেছে, ধরে ওনারা সেরে মেরে দিয়ে এখন তো সে সময় কিছু করছে না। এবারে অস্ত্রগুলো আমরা না হলে 40টা দা, সেই কুড়োল, সেই ইয়ে চাকু এরকম টিপ দিলে এসব ইয়ে সবাই বস্তার ভিতর ভরে দিয়ে ওনাদের কাছে স্যারদের কাছে বুঝ করে দিলাম, স্যার এই আপনাদের এই অস্ত্র বুঝ করে দিলাম। এ আছে আলী আছে, খবির খা আছে, সাদ্দাম আছে, আর ওই খবির খার যে কটা ছেলেপেলে আছে, আর ওই যে আর্মির চাকরি করে, আর্মির চাকরি, উনি মোবাইলে সবসময় হুমকি দিচ্ছে। এই ওনার নাম আছে জাহিদ। আগে আমার ভাই বোরও মারিল, বিছনায় 4 দিন ছিল, হাসপাতালে ছিল।
50-60 জন লোক আইছে, আলী খা আইছে, তারপরে তবি খা আইছে, তারপরে হচ্ছে সাদ্দাম আইছে, তারপরে হচ্ছে আপনার সোহাগ আইছে। আসার পরে মনে করেন 50-60 জন আরও তো অনেক লোক আইছে, আমরা এগুলোকে চিনি না। এখন মনে করেন ওই মুন্সিপুর মোড়ের থেকে শুরু করে আমাকে বাসা পর্যন্ত কাইসেই আমাকে ঘরে হামলা দিছে। দেওয়ার পরে মনে করেন বলতেছে কি সব গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে। এবার পরে আমি পা জড়াই ধরতেছি, কছে কি কোনো পা জড়ানোর কোনো ইয়ে নেই এই জায়গায়, আমরা কেউ ঠেকাতে পারবো না তোমাদের। তারপরে বলতেছি ভাইয়া দেখেন আপনাদের তো মা বোন আছে, আমাদের একটু বাঁচান। এরকম করে বলার পরেও ওনারা কাছে আমাকে কোনো করার কোনো ক্ষমতা নেই, ওদের কাজ ওরা চালায় যাবে। এবার তারপরে আমার স্বামীর গলায় এরকম পোস্ট মেরে দিতে যাচ্ছে যে ঘরের ভাঙচুর করে দিয়ে যাবো, নালি মালামাল বের কর। তারপরে আমার ঘরে কিছু রাখিনি। তারপরে দোকানে টাকা ছিল, গয়নাগাটি ছিল, প্রতিটা ঘরের থেকে এরকম নিয়ে গেছে, ওরা লুটপাট করে নিয়ে গেছে।
কেন করেছে এটা?
এইটা করেছে। আমরা এই জায়গায় থাকি, ওনারা আমাদের বাসায় নিয়ে আজ 50-60 বছর ধরে আমরা এই জায়গায় থাকি।
হলো ওই যে জমি জায়গা নিয়ে আমার মেয়ে শুয়েছিল, থাকলে আমার মেয়ে একটু ভিডিও করেছিল, করার পরে আমার মেয়ের ভাষা দিয়ে আমার মেয়ের কাছে মোবাইল কেড়ে নিয়ে তাবড়ায় কুড়ল ওই যে কি কি নিয়ে আসছে ওইসব দিয়ে মনে করেন আমার মেয়ের তাবড়াইয়ে সে কেড়ে নিয়ে ওই সাদ্দাম বলছে যে তোর ল্যাংটা করে ছবি আমি ফেসবুকে ছেড়ে দেবো।
ভাই, কারা করেছে এই কাজটা? কারা, কোনো রাজনৈতিক দলের কেউ আছে?
হ্যাঁ, ওই যে ওই সাদ্দাম হলো জামাতের ওই যে কি কয় সেইটা।
তা আমি কাছে না, এই আমাকে লজ্জা নেই, আমাদের ইজ্জতের ভয়ও নেই এখন আর। আর ইজ্জত দিয়ে কী করবো, আমাকে ঘর নেই, দোন নেই, কিছুই নেই, আমরা ইজ্জত দিয়ে কী করবো আর বল। তা বলছে কি ও এখন আল্লাহর ভরসায় আছি। তা আমি বলছি হ্যাঁ আল্লাহর ভরসায় আছি, আল্লাহ যা করবে তা করবে, তোর কথা শুনবো না।
ওই শিবির অফিসের সামনেতে ভালো মুখী ডেকে এনেছে, কাছে মিলন তোকে সাথে সংশোধন আছে, একটু সামনের দিকে আগদিন তুই। তা কাছে আসতেছি, এই কইয়ে ধরে নিয়ে মাইরে আমার সাবাল আদা মারা করে হাসপাতাল পাঠাই দিয়েছে বাবা।
গোলাম রসুল, বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার আমির। আমি আজকে সকালে পত্রিকার মাধ্যমে, আমাদের কেন্দ্রের মেসেজের মাধ্যমে শুনতে পেলাম যে রূপদিয়া মধ্যপাড়ায় এখানে 10-12টা বাড়ি আছে, যে বাড়িগুলোতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। আমি সরেজমিনে সেটা দেখতে আসছি। আমি এসে দেখলাম যে আসলে এখানে যে মানুষগুলো বসবাস করে তারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ। তারা অনেক কষ্ট করে সারাদিন পরিশ্রম করে যে অর্থ আয় করে তাদের বাল বাচ্চা নিয়ে এখানে থাকে। ঘরগুলো অত্যন্ত জীর্ণ শীর্ণ। সেই ঘরে এসে আমি দেখতে পেলাম কিছু দুর্বৃত্ত যারা এই জায়গা দখলের জন্য বিভিন্নভাবে তারা হামলা করেছে। আমরা তাদেরকে ঘৃণা করছি, তাদেরকে এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং যে ঘটনা এখানে ঘটেছে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এই জন্য দুঃখ প্রকাশ করছি। আর যাদের ক্ষতি হয়েছে তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করছি এবং তাদের আর্থিক সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, পত্রিকায় নিউজ হয়েছে যে এখানে জামাত ইসলামীর লোক হামলা করেছে। আমি আপনাদেরকে বলতে চাই, জামাত ইসলামের সাথে এর কোনো সংশ্লিষ্টতা নাই এবং যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এর অধিকাংশ জামাত ইসলামের সাথে জড়িত। তারা জামাতের মিছিল মিটিং করা লোক, তারা জামাতের বিভিন্ন প্রোগ্রামে যায়, তাদের পরে তারা হামলা করেছে। কাজে আমরা যারা ঘটনা ঘটেছে তাদেরকেও ধিক্কার জানাই, আর যে ঘটনা ঘটেছে দুঃখ প্রকাশ করছি, আমরা এদের সাথে সমবেদনা প্রকাশ করছি এবং এদের আর্থিক সহযোগিতা আমরা এদের ঘর বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
যে এই ঘটনার সাথে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নাই বা জামাতের কোনো দায়িত্বশীল বা কর্মী পর্যায়ের কোনো ব্যক্তি এর সাথে সংশ্লিষ্টতা নেই। অতএব আমরা এটা বলতে চাই যে আজকের এই ঘটনাটাকে কিছু ব্যক্তিরা ভিন্ন রাজনৈতিক রং লাগায় একটা ভিন্ন খাতে এই ঘটনাটাকে প্রবাহিত করার চেষ্টা করছে। এটাকে আমরা নিন্দা করি এবং আপনাদের মাধ্যমে আমরা চাই যে এটা সঠিক যারা এই ঘটনার সাথে জড়িত তাদের সুষ্ঠু আইনের আওতায় তারা আসুক এবং এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যেন তারা আবার এখানে তারা থাকতে পারে বা তারা এখানে তাদের বাচ্চা বিবিদেরকে নিয়ে তারা বসবাস করতে পারে, এটা আমরা কামনা করছি।
আমরা আজকে যে দৃশ্যপট দেখলাম যে বিধ্বস্তভাবে বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, এটা কোনো সভ্য সমাজ এটা হতে পারে না। আর যখন এখানকার যারা ক্ষতিগ্রস্ত পক্ষ যখন আমাদের কাছে বলছে, একটি রাজনৈতিক দল যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে, কথা বলেন জনগণের পক্ষে, তারা ভূমিকা রাখার কথা বলেন, তারা ন্যায়সঙ্গত কথা বলেন, আর আমরা দেখলাম সেই রাজনৈতিক সংগঠন জামাত ইসলাম, তাদের কর্মীরা যখন এই ধরনের একটি ঘটনা ঘটিয়েছে তখন আমাদের কাছে হতবাক করেছে। আসলে তারা যে কথা বলে সেই কথার সঙ্গে কাজের কোনো সমন্বয় বা মিল পাওয়া যায় না। আর এই যে বিধ্বস্তভাবে আজকে যে বাড়িঘরগুলো ভাঙচুর করেছে, এটা মানে একেবারে একটা বর্বরোচিত। আমার মনে হয় যে পাক হানাদার বাহিনীর সময়ও যে মানুষ যেভাবে অত্যাচার করতো, বাড়িঘর ভাঙচুর করতো, অগ্নিসংযোগ করতো, সেরকম একটি দৃশ্যপট আমরা এখানে লক্ষ্য করলাম। আমরা মনে করি এটা যারা রাজনৈতিকভাবে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের সমর্থক, আমাদের কর্মীদের বাড়ি আক্রমণ হয়েছে, আমরা তাদের পক্ষেই অবস্থান নেব, সে যত বড় যে শক্তিশালী জিনিস হোক না কেন। আমরা রাজনৈতিকভাবেও যেমন মোকাবেলা করব, আইনগতভাবেও সাহায্য করব। এবং আমরা ইতিমধ্যেও শুনেছি প্রশাসনের দুই একজন কর্তা ব্যক্তিরাও আজকে ওই দুর্বৃত্তদের পক্ষে অবস্থান নিয়ে আজকে আমাদের রাত্রে 1:30টার সময় 2টোর সময় এসে তাদের কাছে সাদা কাগজে সই করা নিয়ে প্রবণতা যেটা আমরা লক্ষ্য করছি, এইটার ব্যাপারেও আইনগত আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা মনে করি এটার সুষ্ঠু বিচার হোক এবং এর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক, সে ব্যাপারে আমরা ভূমিকা রাখবো আমাদের পার্টির পক্ষ থেকে এবং আইনগতভাবে।
রাজনীতি করি মানুষের জন্য, যেখানে মানুষ সংকটে পড়বে আমরা তাদের পাশে দাঁড়াই এবং দাঁড়ানোটাই আমাদের রাজনৈতিক চরিত্র। আমরা জিয়াউর রহমানের দল করি। আমাদের এই ঘটনাটা ঘটবার পরেই, এটা তো একটা নারকীয় একটা ধ্বংসযজ্ঞ, আপনারা নিজেরাও প্রত্যক্ষ করেছেন। এই ঘটনা ঘটার পরপরই আমার ইউনিয়ন বিএনপি এদের পাশে দাঁড়িয়েছে, আমার সদর উপজেলা বিএনপি দাঁড়িয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা এখানে এসেছি। হ্যাঁ, যারা ক্ষতিগ্রস্ত, যারা ভুক্তভোগী, সুস্পষ্টভাবে তারা জামাত ইসলামীর দিকে আঙুল তুলছে। বাট আমি মনে করি যে জামাত ইসলামী কেন, কোনো রাজনৈতিক সংগঠনই এরকম দুর্বৃত্তদের দায় নেবার কথা না। তো আমি বিশ্বাস করি যে যারা এই কাজটি করেছে তারা দুর্বৃত্ত এবং তারা সমাজে অনাচার সৃষ্টিকারী। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে দুর্বৃত্ত হিসেবেই তাদেরকে বিবেচনা করবে এবং জামাত ইসলামী কেন, অন্য কোনো রাজনৈতিক দল এই দুর্বৃত্তদের দায়িত্ব অন্তত নিবে না, এটা আমি বিশ্বাস করি। আর যদি এই দুর্বৃত্তদের দায়িত্ব কোনো রাজনৈতিক দল নিতে চায়, তাহলে বিএনপি কিন্তু রাজনৈতিকভাবে সেটাকে মোকাবেলা করবে। আমার দলের পক্ষ থেকে আমরা তাৎক্ষণিকভাবে এদেরকে অন্তত খাবারের ব্যবস্থাটা করেছি এবং আমি আপনাদেরকে বলছি, আমি যেটা বলেছি, রাজনীতি তো মানুষের বিপদে আপদে থাকবারই রাজনীতি। আমরা সেই আদর্শের জায়গা থেকে আমাদের যে রাজনৈতিক চরিত্র, আমরা যে ক্ষতিগ্রস্ত পরিবার, এরা অন্তত যেন মাথা গোঁজার ঠাঁইটা আমরা ফেরত পায়, তার সেই দিক থেকে আমরা বিবেচনা করছি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল দ্রুততম সময়ের মধ্যে অন্তত তাদের স্বাভাবিক জীবনে ফেরবার জন্য কাজ করবে ইনশাআল্লাহ।
গত 13 এপ্রিল সকাল অনুমান 9টা 30 ঘটিকার সময় রূপদিয়া মধ্যপাড়া সাকিনস্থ এলাকায় কয়েকটা বাড়ি ভাঙচুর হয়েছে। এই সংক্রান্ত একটা মামলা হয়েছে, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, আসামি গ্রেপ্তারের জন্য চেষ্টা তৎপর আছে।